যারা TIN সার্টিফিকেট করেছেন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, TIN সার্টিফিকেট থাকলেই কি আয়কর দিতে হবে কিংবা TIN সার্টিফিকেট করলেই কি আয়কর দিতে হবে? অনেকেই আবার মনে করেন TIN সার্টিফিকেট করলে বছরে কত টাকা ট্যাক্স দিতে হয়। এই বিষয় নিয়ে অনেকেই ঘাটাঘাটি করেন, অনেকেই ইউটিউবে সার্চ করেন, গুগলে সার্চ করেন জানার জন্য। TIN সার্টিফিকেট থাকলেই কিন্তু সবাইকে আয়কর দিতে হবে না। বিষয়টি আগে আপনাদেরকে বুঝতে হবে TIN সার্টিফিকেট কি এবং TIN সার্টিফিকেট কেন করা হয় কিংবা TIN সার্টিফিকেট করলে কোন কোন সুবিধা বা অসুবিধা রয়েছে, TIN সার্টিফিকেট করলে আদৌ কোনো ক্ষতি হয় কিনা, এই সমস্ত নিয়ম কানুন জানলেই আপনি বুঝতে পারবেন যে TIN সার্টিফিকেট করলেই আপনাকে আয়কর দিতে হবে কিনা। TIN মানে হচ্ছে ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার। এটা একটি ডিজিটাল আইডি যেটা জাতীয় রাজস্ব বোর্ড NBR আপনাকে দেয়। এর মাধ্যমে সরকার জানে আপনি একজন করদাতা হিসেবে নিবন্ধিত। শুধুমাত্র TIN সার্টিফিকেট থাকলেই আপনাকে আয়কর দিতে হবে এমন কোনো নিয়ম নেই। ট্যাক্স দিতে হবে তখন যখন আপনার বাৎসরিক আয় সরকার নির্ধারিত ট্যাক্স সীমার বেশি। যদি পুরুষ হয় সেক্ষেত্রে পুরুষের ক্ষেত্রে বাৎসরিক ইনকাম 3.5 লাখ টাকার এবং নারী বা 65+ ব্যক্তি হলে 4.5 লাখ টাকা এবং প্রতিবন্ধী হলে 4,75,000 টাকার বেশি যদি ইনকাম হয়ে থাকে সেক্ষেত্রে সেই ব্যক্তিকে ট্যাক্স দিতে হবে। ট্যাক্স দেওয়ারও একটি নির্দিষ্ট নিয়মকানুন রয়েছে। আমরা যখন ট্যাক্স সাবমিট করব কিংবা কিভাবে ট্যাক্স দিতে হয় কিংবা কাকে কত টাকা ট্যাক্স দিতে, কিভাবে ট্যাক্স দিতে হবে এবং কাকে কত টাকা ট্যাক্স দিতে হবে সেটি আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। পরবর্তী ভিডিও যখন আপনি দেখবেন কিভাবে ট্যাক্স দিতে হয়, সেই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন যে আসলে আপনার বাৎসরিক ইনকাম এবং আয় ব্যয় হিসাব করার পর আপনাকে কত টাকা ট্যাক্স দিতে হবে। তবে আপনার যদি ইনকাম কম থাকে, আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন, গৃহিণী হয়ে থাকেন কিংবা বেকার হয়ে থাকেন, আপনার বাৎসরিক ইনকাম এই আয় সীমার নিচে, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে আয়কর দিতে হবে না। তবে অবশ্যই আপনাদেরকে রিটার্ন জমা দিতে হবে। রিটার্ন মানে হলো একটি ফর্ম, যে ফর্মের মাধ্যমে আপনার আয় ব্যয়ের হিসাব থাকবে, আপনি বাৎসরিক কত টাকা ইনকাম করেছেন, এই ইনকামের উপরেই কিন্তু ডিপেন্ড করবে আপনাদেরকে আয়কর দিতে হবে কিনা। এই রিটার্ন ফর্মে সমস্ত তথ্য দেওয়ার পর যদি আপনার বাৎসরিক ইনকাম পুরুষ হলে 3.5 লাখ টাকা, নারী প্লাস 65+ ব্যক্তি 4.5 লাখ টাকা এবং প্রতিবন্ধী হলে 4,75,000 টাকার নিচে যদি হয় সেক্ষেত্রে আপনাদেরকে আর আয়কর দিতে হবে না। তবে আয়কর রিটার্ন যে ফর্মটি রয়েছে সেটি জমা দিতে হবে। আয়কর রিটার্ন আপনি চাইলে ঘরে বসিয়ে মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে অনলাইনেই আয়কর রিটার্ন দিতে পারবেন, অথবা আপনি সরাসরি আয়কর অফিসে গিয়েও আয়কর রিটার্ন জমা দিতে পারেন। যাদের বাৎসরিক ইনকাম আয় সীমার নিচে, যাদের আয়কর দিতে হবে না, সেক্ষেত্রে তাদেরকে জিরো রিটার্ন সাবমিট করতে হবে। কিভাবে জিরো রিটার্ন অনলাইনে ঘরে বসে মোবাইল